নমস্কার বন্ধুরা, Moni kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো রুই মাছের টক। তার জন্য এখানে মাছ নিয়ে নিয়েছি। মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নেবো। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো নুন, হাত দিয়ে মাখিয়ে নেবো। গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল মাছটা ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, মাছটা আমি দিয়ে দেবো। ডিম মাছের মাছটা আমি উল্টিয়ে নেবো। এক পিঠ হয়ে গেছে, এক পিঠ উল্টে দিই। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। অল্প সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দেবো শুকনো লঙ্কা। তেঁতুলটা গুলে রেখে দিয়েছিলাম, আমি এর মধ্যে দিয়ে দেবো। আর একটু ধুয়ে জল দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প হলুদের গুঁড়ো, দিয়ে দেবো নুন, নাড়িয়ে নেবো। দিয়ে দেবো চিনি। ফুটতে থাকুক। এর মধ্যে মাছটা দেবো। দিয়ে দিলাম মাছটা, আর 5 মিনিট আমি ফুটিয়ে নেবো। আর একটু চিনি দিয়ে দেবো অল্প। 5 মিনিট হবে, ঝোলটা একটু মরবে। রুই মাছের টক আমাদের হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো, ঢেলে নেবো। রুই মাছের টক আমাদের রেডি। রুই মাছের টক আমাদের রেডি। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানাবেন, গরম ভাতের সাথে খেলে খুব ভালো লাগে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও।